আসসালামু আলাইকুম। আজ ৫ আগস্ট ২০২৪, খুবই খুশির একটা দিন আমাদের বাংলাদেশের সকল স্তরের মানুষের জন্য। আমাদের যেসব ছাত্র ভাই বোনেরা এই অসহযোগ আন্দোলনে যোগদান করে বিজয় অর্জন করেছে, তাদের জন্য শুভকামনা। আমরা আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় যে বইটা, এখানে আমরা কিন্তু অনেকেই পড়েছি যে ১৯৯০ সালে এরশাদের পতন হয়েছিল এরকম গণ আন্দোলনের মাধ্যমে। তো তখন কোনো ভিডিও ধারণ করার মোবাইল বা এইসব কিছু ছিল না, শুধু রেডিও ছিল তখন। কিন্তু ২০২৪ সালে এসে আমরা শেখ হাসিনার যে পতনটা, এটা দেখতে পারছি। এই সম্পূর্ণ ঘটনা, এইসব মারামারি সবই কিন্তু ভিডিও ধারণ করা আছে। এগুলো এখন থেকে ৫০ বছর পরেও যদি সকল জিনিস যদি থাকে, তাহলে আগামী প্রজন্ম বা তারপরও সবাই দেখতে পারবে। আর আমার মনে হয় কি, এই মুহূর্তে যে সকল মানুষ, এই যে প্রজন্ম আমরা দেখছি এই আন্দোলনগুলো, এই আন্দোলনটা আমাদের স্মরণীয় একটা আন্দোলন। কেননা আমরা ১৯৫২ সালের ভাষা আন্দোলন দেখিনি, ৭১ মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু তারই অনুরূপ একটা ঘটনা আমরা দেখতে পেরেছি। সত্যি খুব আনন্দের একটা বিষয়। তো আমার কাছে শুধু অতীতের যেসব ঘটনা, যেমন আমাদের ৫২ সালে ভাষা আন্দোলন হয়েছিল, তারপরে এই যে ৯০-এর এরশাদ পতন, এইগুলোর ঘটনার সাথে এই আন্দোলনটাকে কিভাবে যেন আমার খুবই কাছের মনে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।